সাইবার ক্রাইম, পুলিশের সাইবার ক্রাইম ইউনিটটার নাম কি?
জি স্যার।
স্মার্ট বাংলাদেশের পিলারগুলো কি?
স্যার, স্মার্ট বাংলাদেশের চারটি পিলার রয়েছে: smart citizen, smart government, smart economy, smart society.
Smart বলতে আসলে কি বুঝি? SMART, smart লিখো তো এখানে, এটা ইয়েটা এলাবোরেশনটা লিখো তো।
রিসেন্টলি একটা,
স্মার্ট, SMART, smart. প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা অ্যালফাবেট একটা বিষয় নির্দেশনা করে, একটা বিষয় নির্দেশ করে।
Sorry sir, আমার এই বিষয়ে জানা।
আচ্ছা, জানা নেই।
আচ্ছা, একটা সুদের হার নির্ধারণের জন্য বাংলাদেশ ব্যাংক একটি স্মার্ট ইয়া চালু করেছিল, ওই স্মার্টের ইলেকশন কি
Sixth month
average.
average sir, পরেগুলো মনে পড়ছে স্যার।
আচ্ছা, দ্বিতীয় পছন্দ কি?
দ্বিতীয় পছন্দ BCS police.
BCS police. আচ্ছা, লিখো তো POLICE, POLICE। এটার প্রতিটা শব্দর প্রতিটা অ্যালফাবেটে একটা করে ইয়ে নির্দেশ করে, এটা আমি তো জানতে চাচ্ছি।
স্যার, পি দিয়ে পোলাইট, ও দিয়ে ওবিডিয়েন্ট,
হুম হুম
এল দিয়ে লয়াল,
হুম।
I দিয়ে ইন্টেলিজেন্ট, সি দিয়ে কি ভুলে গেছি, দুঃখিত স্যার।
আচ্ছা, আমরা সিএনজি চড়ি না, আমরা সিএনজি
আচ্ছা, এখন আমাকে এখন বলতে হবে এই যে এই সবগুলোর যোগ্যতা কি তোমার মধ্যে আছে?
স্যার, আমি মনে করি যে স্যার আমার কাছে আছে।
যেগুলো লিখেছ
প্রমাণ করো তুমি polite, prove that you are polite.
Sir, আমি
তোমার কোনো সার্টিফিকেট আছে যে পোলাইটনেসের উপরে কোনো সার্টিফিকেট আছে তোমার?
না স্যার।
নাই। কেন নাই? অবশ্যই আছে। তোমাকে তো এই পর্যন্ত কোনো বিশ্ববিদ্যালয় রাস্টিকেট করে নাই, স্কুল বেরো দিয়ে তোমার পোলাইটনেস একটা সার্টিফিকেট আছে, আছে না?
জি স্যার। জি স্যার।
টেস্টিমোনিয়াল দিয়েছে না স্কুল
টেস্টিমোনিয়াল দিয়েছে না তোমাকে?
জি স্যার,
তার মানে তোমার একটা সার্টিফিকেট আছে পোলাইট। অবিডিয়েন্ট কিনা তুমি?
অবশ্যই স্যার।
কোথায়?
স্যার, আমি আমার নিজের কাজে ওবিডিয়েন্ট, এই জন্যই স্যার আমি এই সার্টিফিকেটগুলো অর্জন করেছি এবং এখানে এসে আসতে পেরেছি।
আচ্ছা, তারপর তারপর
স্যার, আমি লয়াল, নিজের প্রতি এবং দেশের প্রতি লয়াল। এই কারণে স্যার আমি এখনো পর্যন্ত দেশের কোনোদিন ক্ষতি করিনি।
গুড।
ফ্যামিলির প্রতি না?
অবশ্যই ফ্যামিলির প্রতি।
তারপর
স্যার, আমি মনে করি আমি ইন্টেলিজেন্ট, কারণ স্যার আপনার প্রশ্নগুলোর আনসার আমি দেওয়ার চেষ্টা করছি।
তুমি ক্যারেজিয়াস না নিশ্চয়ই? তুমি কি ক্যারেজিয়াস?
অবশ্যই স্যার, কারেজিয়াস এই কারণে।
এটা তো তুমি লিখতে পারো নাই, তুমি তো সাহস নাই তোমার, তাহলে পুলিশে কি চাকরি দেওয়া যাবে ওকে?
এটা চিন্তার বিষয় তো।
চিন্তার বিষয়, তুমি তো সাহসী না যে।
আচ্ছা, আমার গাড়ি নিরাপদ লিখে সিএনজিতে দেখি, এটা কিভাবে সম্ভব?
জি স্যার।
এটার সাথে আমাদের ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ সবকিছুরই সম্পর্ক আছে এবং পুলিশেরও সম্পর্ক আছে।
জি স্যার।
কিভাবে?
এটি হচ্ছে একটি কিউআর কোড দেওয়া হয়েছে সবগুলো গাড়িকে, এবং এই কিউআর কোডটি যে গাড়িগুলোকে দেওয়া হয়েছে সেই গাড়িগুলোর রেজিস্ট্রেশন পুলিশ কর্তৃক প্রমাণিত এবং সত্যায়িত, এবং ওই পুলিশ এই সব গাড়ির নিয়মিত মনিটরিংয়ে আছে এবং এগুলো হচ্ছে পুলিশের স্মার্ট মানে প্রযুক্তির সাথে অন্তর্ভুক্ত বলে আমরা ওই গাড়িগুলো কি করছে।
যাত্রী নিরাপত্তা, এটা তো পুলিশের সাথে গাড়ির সম্পর্ক, কিন্তু যাত্রী নিরাপত্তা নিশ্চিত করলো কিভাবে?
স্যার, যেহেতু ড্রাইভার এবং গাড়ির রেজিস্ট্রেশন এটি পুলিশ দ্বারা ভেরিফাইড, তার জন্য স্যার এই গাড়ি দ্বারা যাত্রীর কোনো ক্ষতি হবে না, এই কারণেই যাত্রী নিরাপদ।
গুড। সাইবার ক্রাইম, পুলিশের সাইবার ক্রাইম ইউনিটটার নাম কি?
জি স্যার।
আমাদের একটা সাইবার ক্রাইম ইউনিট আছে পুলিশের,
স্যার সিটিটিসি সম্ভবত,
এলাবোরেশনটা বলো।
counter terrorism and transnational.
না, এটা তো সাইবার Crime না, এটা তো কাউন্টার টেররিজম আর সাইবার ক্রাইম, এটা আলাদা ইউনিট, আলাদা ইউনিট।
এই মুহূর্তে মনে পড়ছে না।
আচ্ছা, তুমি বাংলাদেশ পুলিশে যদি তুমি চাকরি পাও,
জি স্যার।
এই সাইবার ক্রাইম নির্মূলে যেহেতু তুমি একজন প্রযুক্তিবিদ,
জি স্যার।
তোমার কি সাজেশন থাকবে বা কি করতে চাইবে, তোমার স্বপ্ন কি?
স্যার, সাইবার ক্রাইম নির্মূলের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি না স্যার, তবে স্যার এই ক্ষেত্রে প্রতিরোধ বা প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করা।
সাইবার ক্রাইম কি আসলে নির্মূল করা যায়? প্রতিকারমূলক ব্যবস্থা করা যায়, এটাই। হ্যাঁ, কি করতে পারো তুমি?
স্যার, প্রথমত প্রতিকারমূলক ব্যবস্থা হিসেবে সচেতনতা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আমাদের বেশিরভাগ ক্ষেত্রে সাইবার ক্রাইমের বড় একটা কারণ হচ্ছে আমরা ফিশিং ওয়েবসাইটগুলোতে প্রবেশ করি বা বিভিন্ন ধরনের স্পাম মেইলগুলো আমরা প্রবেশ করার কারণে অনেক ক্ষেত্রে আমাদের সাইবার নিরাপত্তা ঝুঁকিতে পড়ে। তো এই ধরনের সচেতনতা তৈরিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি।
আচ্ছা, আমরা এখন ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনে আছি, ঠিক না?
জি স্যার।
প্রথম শিল্প বিপ্লবটা কি ছিল?
স্যার, যখন আমরা এই বাষ্প ইঞ্জিন আবিষ্কার করেছি তখন
কত সালে?
তারপর দ্বিতীয়, আচ্ছা
কত সালে? সাল সহ চারটা শিল্প বিপ্লব প্রকাশ।
স্যার 1800 না 1760 সালে। দুঃখিত স্যার।
আচ্ছা, দ্বিতীয় স্তরটা কি?
স্যার,
দ্বিতীয় শিল্প বিপ্লব।
দ্বিতীয় শিল্প বিপ্লব হচ্ছে স্যার
বিদ্যুৎ কত সালে আবিষ্কৃত হয়?
1801 বা 1800 সালের দিক
দ্বিতীয় শিল্প বিপ্লব কি জানতে
স্যার বিদ্যুৎ আবিষ্কার।
এটা তো আপনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার,
তৃতীয়,
আমার জানা
আপনার তো এগুলো সবচেয়ে ভালো জানার কথা।
এটা জানার কথা, অন্তত এই বিষয়গুলো তো আপনার ক্লিয়ার থাকার কথা ছিল।
দুঃখিত স্যার।
তৃতীয় শিল্প বিপ্লবটা কি?
স্যার, কম্পিউটার প্রযুক্তির আবিষ্কার
চতুর্থ শিল্প বিপ্লব?
কম্পিউটার প্রযুক্তি কত সালে?
স্যার
তাহলে ইন্টারনেট আবিষ্কার কোন শিল্প বিপ্লব?
মূলত। স্যার, কম্পিউটার এবং ইন্টারনেট আবিষ্কার 1971 সাল।
না, কম্পিউটার তো আরো আগে আবিষ্কার হয়েছে। তৃতীয় শিল্প বিপ্লব 1969 সালে ইন্টারনেট আবিষ্কার হওয়ার মাধ্যমে।
জি স্যার।
তো কম্পিউটার আবিষ্কার হয়েছিল চার্লস ব্যাবেজ অনেক আগেই করেছে, ওটাকে তুমি শিল্প।
না স্যার, ওইটা আসলে কম্পিউটার, কিন্তু স্যার আসলে আজকের আধুনিক যে কম্পিউটার প্রযুক্তি সেটার সাথে।
আচ্ছা, তাহলে চতুর্থ শিল্প বিপ্লব
স্যার, চতুর্থ শিল্প বিপ্লব এই যে এখন একটা ডিজিটাল রেভলিউশন হচ্ছে, এআই ভিত্তিক, এইটিকেই বলা হচ্ছে।
কি কি, মানে চতুর্থ শিল্প বিপ্লবের কয়েকটা কম্পোনেন্ট বলো।
Sir, augmented reality, virtual reality, তারপর হচ্ছে এআই প্রযুক্তি, এগুলো নিয়েই হচ্ছে।
আর কি কি? ইন্টারনেট অফ থিংস কি?
Internet, sir, internet of things হচ্ছে স্যার আমরা যে বিভিন্ন ধরনের ডিভাইস ব্যবহার করি, এই ডিভাইসগুলো স্যার একটা মানে এক ক্লিকে বা একটা যন্ত্রের মাধ্যমে পুরোটা নিয়ন্ত্রণ করতে পারার সক্ষমতা এটাকে বলে।
ক্লাউড কম্পিউটিং আর কোয়ান্টাম কম্পিউটিং এর মধ্যে পার্থক্য কি? আপনি যেটা বলছেন ওটা হয়নি। ইন্টারনেট অফ থিংস
স্যার, দুঃখিত স্যার।
এগুলো তো ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের অংশ।
ঠিক আছে, thank you, thank you so much.